Hello viewers, আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন। এই ভিডিও দ্বারা আজকে আমরা জেনে নেব যাদের নামের প্রথম অক্ষর বা আদ্য অক্ষর এস দিয়ে শুরু সেই সমস্ত ব্যক্তিদের দু হাজার চব্বিশ সালের সঠিক ভাগ্যফল সম্পর্কে। দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসের আঠাশ তারিখ থেকে তিরিশ তারিখ তাদের রাশিতে কোন কোন সমস্যা বর্তমান, কোন বিষয়গুলি থেকে তাদের সাবধানতা অবলম্বন করে থাকতে হবে সেই সম্পর্কে আজকের এই ভিডিও থেকে বিস্তারিত জেনে নেব। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন যদি আপনার নামের প্রথম লেটার এস দিয়ে শুরু হয়ে থাকে। বন্ধুরা, এই চ্যানেলে এস নামের মানুষদের বিভিন্ন রাশিচক্রের তথ্য জানানো হয়ে থাকে। যদি আপনার নাম এস দিয়ে হয় তাহলে এই চ্যানেলটি আপনারই জন্য বন্ধু। এবং যদি রাশি সংক্রান্ত বা ভাগ্য সংক্রান্ত কোনো প্রশ্ন আপনার থাকে তাহলে অবশ্যই তার নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, তার সঙ্গে আপনার শুভ নামটিও অবশ্যই লিখবেন। তাহলে চলুন আর দেরি না করে আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। বন্ধুরা, সাধারণ ক্ষেত্রে ভাগ্যের দিক থেকে এস নামের মানুষদের ভাগ্য সর্বদা এদের সঙ্গ দেয় না। এরা বিভিন্ন রকম সমস্যার মধ্যে পড়তেই থাকেন। প্রত্যেক এস নামের মানুষদের মধ্যেই এই বিষয় দেখা যায়। তবে নভেম্বর মাস এস নামের মানুষদের জন্য খারাপের তুলনায় ভালো একটি মাস বা পরিবর্তনের একটি মাস বলেই মনে করা হয়েছে। আমি আপনাদের একটি বিষয় জানিয়ে দিই, ভালোর অর্থাৎ এটি একদমই নয় যে আপনাদের হাতে অনেক অর্থ আছে বা আপনারা সমস্ত কিছু ভালোই পেয়েছেন, কিন্তু যে পরিমাণ অর্থ আপনারা আগে উপার্জন করছিলেন সে তার থেকে বেশি পরিমাণ টাকা আপনার হাতে এসেছে এবং আবারও সেই টাকা অন্য স্থানে গিয়েছে, এমন ঘটনা হয়তো ঘটেছে, কিন্তু অর্থ আপনার হাতে এসেছে, খুব একটা বেশি ঝামেলা বা সমস্যার মুখে এস নামের মানুষদের পড়তে হয়নি। এবং যখন সেই সমস্যা বা ঝামেলার কোনো সম্ভাবনা ছিল তা আমি আপনাদের এই চ্যানেলের বিভিন্ন ভিডিওতেই জানিয়ে দিয়েছিলাম। বন্ধুরা, আপনাদের কাছে আরও একটি বিষয় জানিয়ে রাখব, এস নামের মানুষদের রাশিচক্র বা ভাগ্যচক্র সর্বদাই পরিবর্তনশীল। এরা সমস্ত কর্মেই নিজের উন্নতি করতে পারেন যদি নিজেরা চান। এস নামের মানুষদের কর্ম এবং নিজেদের চেষ্টা, নিজেদের জেদ সব থেকে বড় ভাগ্য তাদের জন্য। তবে জানিয়ে রাখবো, নভেম্বর মাসের আঠাশ থেকে তিরিশ তারিখের যে সমস্যাগুলি রাশিতে বর্তমান সেই সম্পর্কে প্রথমেই বলি, আমি আপনাদের জানালাম আর্থিক উন্নতির কথা। আর্থিক উন্নতিতে কিন্তু সম্ভাবনা রয়েছে, আপনারা অর্থের দিক থেকে অর্থ ইনকাম করতে পারেন, হাতে টাকা পয়সা আসবেই, কিন্তু তার সঙ্গে সেই টাকা খরচা হবে না এমনটা কিন্তু একদমই ভাববেন না। সেই টাকা খরচাও হবে, প্রয়োজনে সেই টাকা অন্যকে দিতেও হবে এবং ধার দেনা বিভিন্ন মিটতে থাকবে। কিন্তু অবশ্যই আপনারা কিন্তু নতুন কর্মের দিকে এগিয়ে যেতে থাকবেন, নতুন কর্ম শুরু করতে পারবেন এই সময়ে। তবে হ্যাঁ, কাজের চাপ আরও বেশি বৃদ্ধি পাবে, আরও বেশি আপনাদের নিজেদের উপর খেয়াল রাখতে হবে এবং কর্মের উপর আপনাকে সময় দিতে হবে। বিভিন্নভাবে কর্মক্ষেত্রে আপনার চাপ বৃদ্ধি পেতেই থাকবে এবং এই চাপ তখন কমবে যখন আপনারা পরবর্তী ইনকামের জন্য আরও নতুন কিছু করতে শুরু করবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, s নামের প্রত্যেক ব্যক্তিকে জানাই, আপনাদের বর্তমান যে মানসিক চাপ, মানসিক বিভিন্ন রকম সমস্যা, আপনারা কখনো ভালো থাকছেন, কখনো খারাপ থাকছেন, বন্ধু বান্ধবীদের সঙ্গ তো পাচ্ছেন, কিন্তু সম্পর্কের দিক থেকে প্রচুর রকম সমস্যা আসছে বিভিন্ন দিক থেকে। সেই সমস্যা থেকে আপনারা আস্তে আস্তে বেরিয়ে আসবেন। হ্যাঁ, তবে একদিনে এটি হবে না, বহুদিন ধরেই এই ঘটনা আপনাদের সঙ্গে একটু একটু করে ঘটছে এবং আপনাদের বলি, আপনারা পজিটিভ দিকে এগোচ্ছেন, কিন্তু মাঝে যদি আপনি কর্ম ছেড়ে আপনি যদি এই নিয়ে ভাবতে শুরু করেন তাহলে কিন্তু আপনার বিপরীত হবে, আপনি কিন্তু নিজের ক্ষতি নিজেই করছেন বলে রাখি। আপনাদের মানসিকভাবে যে ইমোশন, আবেগ, তাকে কন্ট্রোল করে রাখতে হবে, তার বিশেষ প্রয়োজনও রয়েছে s নামের প্রত্যেক ব্যক্তির। রাশিতে এমন বিষয় স্পষ্ট দৃশ্যমান, তাই আমি আপনাদের জানিয়ে দিলাম বিষয়টি। আরও যে বিষয়গুলি বর্তমান পলিটিক্সের দিক থেকে s নামের মানুষদের ভাগ্যচক্রে বেশ কিছু পজিটিভ দিক আছে, আর্থিক উন্নতি হওয়ারও সম্ভাবনা রয়েছে পলিটিক্স দিকে। এবং লটারির দিকে যদি বেশি অ্যামাউন্ট করেন, বেশি অ্যামাউন্টের যদি ইনভেস্টমেন্ট করেন প্রথমেই, তাহলে লস খেতে পারেন। কিন্তু যদি ছোটোখাটো কোনো রকম প্ল্যানিং করেন ভাগ্য পরীক্ষার জন্য, যাদের অবশ্যই এক্সপিরিয়েন্স আছে তারা যদি একটু আধটু চেষ্টা করেন তাহলে কিন্তু সুফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় বন্ধুরা, ব্যবসার ক্ষেত্রে হাতে টাকা পয়সা খুব তাড়াতাড়ি আসারও সুযোগ রয়েছে, তবে আপনাদের চেষ্টা করতে হবে কর্মকে আরও ভালোভাবে করার, কর্মে মনোযোগী হওয়ার, কর্মকে সঠিক সময়ে আপনাদের কমপ্লিট করতে হবে, তবেই সেই টাকা তাড়াতাড়ি আপনার হাতে আসবে।
আশা করছি বিষয়গুলি আমি আপনাদের বোঝাতে পারছি। এমনটাই রাশিতে রয়েছে যেটি ভাগ্যচক্রে বর্তমান, সেই সম্পর্কেই আমি আপনাদের বিস্তারিত জানাচ্ছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পারলাম। এমনই ভিডিও পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটির সঙ্গে থাকুন। পরের দিন আবারও এমনই কিছু নতুন তথ্য নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে যাব। আজ এই পর্যন্তই, ধন্যবাদ প্রত্যেককে। হ্যালো ভিউয়ার্স, আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন। এই ভিডিও দ্বারা আজকে আমরা জেনে নেব যাদের নামের প্রথম অক্ষর বা আদ্য অক্ষর s দিয়ে শুরু, সেই সমস্ত ব্যক্তিদের দু হাজার চব্বিশ সালের সঠিক ভাগ্যফল সম্পর্কে। দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসের আঠাশ তারিখ থেকে তিরিশ তারিখ তাদের রাশিতে কোন কোন সমস্যা বর্তমান, কোন বিষয়গুলি থেকে তাদের সাবধানতা অবলম্বন করে থাকতে হবে সেই সম্পর্কে আজকের এই ভিডিও থেকে বিস্তারিত জেনে নেব। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন যদি আপনার নামের প্রথম লেটার s দিয়ে শুরু হয়ে থাকে। বন্ধুরা, এই চ্যানেলে s নামের মানুষদের বিভিন্ন রাশিচক্রের তথ্য জানানো হয়ে থাকে। যদি আপনার নাম s দিয়ে হয় তাহলে এই চ্যানেলটি আপনারই জন্য বন্ধু। এবং যদি রাশি সংক্রান্ত বা ভাগ্য সংক্রান্ত কোনো প্রশ্ন আপনার থাকে তাহলে অবশ্যই তার নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, তার সঙ্গে আপনার শুভ নামটিও অবশ্যই লিখবেন। তাহলে চলুন আর দেরি না করে আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। বন্ধুরা, সাধারণ ক্ষেত্রে ভাগ্যের দিক থেকে s নামের মানুষদের ভাগ্য সর্বদা এদের সঙ্গ দেয় না। এরা